তুলা রাশির ভাই বোনেরা সবাইকে স্বাগত জানাই, মন থেকে অভিনন্দন আমাদের ইউটিউব চ্যানেলে। এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ, তো তুলা রাশি যারা একটু মন দিয়ে শুনুন। বিশ্বাসঘাতকতার সীমা ছাড়িয়ে যাবে। কেউ একজন আপনাকে এমনভাবে ঠকাবে যে আপনি বুঝতেই পারবেন না যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। হ্যাঁ ভাই বোনেরা, আমরা জানি আপনি এখন পুরোটা জোর দিচ্ছেন, পরিস্থিতির সঙ্গে লড়াই করার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন। মন, শরীর আর টাকা পয়সা সব দিক থেকেই আপনি সক্রিয় হচ্ছেন। নিজের সবকিছু দিয়ে আজকের দিনে আপনি সময়ের এই বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন। যে কোনো উপায়ে, যে কোনো কাজ, যে কোনো ধরনের পূজাপাঠ বা অনুষ্ঠান করতে পিছপা হচ্ছেন না। আর গ্রহগুলোর বদলে যাওয়া গতির সাথে সাথে কিছু স্পেশাল সুযোগও আপনার জীবনে আসতে শুরু করেছে। কিন্তু এখন সমস্যা এই যে মাঝে মাঝে নেগেটিভিটি আসে। মানে আপনার আশেপাশের কিছু মানুষ আছেন যারা আপনাকে হাসতে দেখতে চান না, আপনাকে হাসি মুখে দেখতে চান না। এরা আপনার ওপর নজর রাখে। আর যখন আপনার জীবনে সুখ আসবে, কোনো শুভ ঘটনা ঘটবে, তখন এরা আবার তোমাদের ঠকানোর জন্য তারা প্রস্তুত হয়ে যাবে। বন্ধুরা মনে রেখো, তোমাদের সম্পর্কে একটা অদ্ভুত কথা আমরা বলি, তুমি তোমার নিজের কাজের চেয়ে অন্যদের কাজের জন্য বেশি কষ্ট পাও। হ্যাঁ বন্ধুরা, তুমি অন্যদের বিশ্বাস করেছো, অন্যদের মঙ্গল করার চেষ্টা করেছো, তাই তোমার জীবনে একটা বড় কষ্টের খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তুমি এমন একজন যে নিজে কোনো বড় দাবি বা চাহিদা রাখে না। তুমি যা কিছু করো সেটা নিজের পরিবার আর প্রিয়জনদের সুখে রাখার জন্য করো। তুমি নিজেই এমন একজন যে শুধু একটি জোড়া কাপড়ে সুখেই থাকতে পারো। তোমাদের তো কোনো বড় বড় শখ বা আরামায়েশ নেই। তুমি পরিশ্রমী মানুষ, কিন্তু সমস্যা হলো দুর্ভাগ্য তোমার পিছু ছাড়ছে না। প্রতিটা পদক্ষেপে প্রতিনিয়ত তোমার পরীক্ষা চলছে। দীর্ঘ অপেক্ষায় তুমি ক্লান্ত হয়ে পড়েছ। সমস্যাগুলো থেকে মুক্তির পথ খুঁজে খুঁজে তুমি অবসন্ন হয়ে গেছো। কিন্তু এখন চিন্তা করো না, এই প্রোগ্রাম তোমার জীবনে বড় একটা স্বস্তি নিয়ে এসেছে। আমরা তোমাকে কিছু জরুরি কথা বলবো যা আসন্ন দীপাবলি পর্যন্ত তোমার জীবনকে আনন্দে ভরে দেবে। হ্যাঁ বন্ধু, কিছু বিশেষ কথা সতর্ক করবই, যার মধ্যে সবচেয়ে বড় সতর্কতা হবে বিশ্বাসঘাতকতার ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, আগামী 5 থেকে 7 দিনের মধ্যে আপনার জীবনে এই ঘটনা ঘটতে চলেছে। সাবধান থাকবেন। আমাদের কথা বুঝতে পারলেই বাঁচবেন, না হলে আবার সেই একই ফাঁদে পড়বেন, যেখানে আপনি আবার নিজের কাছে বিপদ টেনে আনবেন এবং অন্য কারো ষড়যন্ত্রের শিকার হয়ে শাস্তি ভোগ করবেন, আর অন্যরা উপভোগ করবে। হ্যাঁ বন্ধুরা, এই অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক কড়া সত্য নিয়ে এসেছে। কঠিন মন নিয়ে এই অনুষ্ঠান দেখতে হবে আপনাদের।
হতে পারে যে কেউ কখনো কখনো আমাদের ভাষার ধরন একটু তীক্ষ্ণ হয়ে যেতে পারে, তাই এর জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে। কারণ শিক্ষক যখন জ্ঞান দেন তখন সবসময় মিষ্টি কথা বলেন না, কখনো কখনো তিক্ত কথাও বলেন, কারণ সত্যের স্বভাব এমনই যে সেটা মিষ্টির থেকে বেশি তিক্ত হয়। হ্যাঁ বন্ধুদের জন্য, আর এই কলিকালে সত্য তো বিষাক্ত হয়ে যায়, মানুষ সেটা সহ্য করতে পারে না, তাই তারা অস্থির হয়ে পড়ে। এজন্য মানুষ সত্য বলা থেকে বাঁচে। তারা সেই কথা বলে যা তুমি শুনতে চাও, আর এই কারণে সত্য পিছনে পড়ে যায় এবং জীবন অন্ধকারেই চলতে থাকে। কিন্তু আমাদের চিন্তা এমন নয়। হ্যাঁ, আমরা যা কিছু বলবো সেটা স্পষ্ট করে আপনাকে জানাবো।
এখন সেটা আপনাকে ভালো লাগুক বা না লাগুক, মূল কথা হচ্ছে আমাদের কাজ আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করা। আর যারা আমাদের কথা মনে করেন, বিশ্বাস করুন, হাজারো মানুষ রয়েছেন যারা আমাদের সাথে জুড়ে আছেন নিয়মিত, আর তাদের জীবনে যে নেতিবাচকতা ছিল তা পুরোপুরি শেষ হয়ে গেছে, কারণ তারা নিয়মিত পূজাপাঠে অংশ নিয়েছে, নিয়মিত আমাদের সাথে অনুষ্ঠানগুলোতে অংশ নিয়েছে, নিয়মিত তারা আমাদের দেওয়া উপায় ও কাজগুলো করেছে এবং তাদের জীবনে সুখ শান্তি এসেছে। কুণ্ডলী বিশ্লেষণ ইত্যাদি তিনিও করিয়েছেন, অর্থাৎ আমরা যেটা বলেছি সেটা সবাই মেনে নিয়েছেন, কারণ তারা আমাদের মধ্যে নিজেদের গুরু দর্শন পেয়েছেন, সত্যের দর্শন পেয়েছেন। আর যখন তারা আমাদের কথা মেনেছেন তখন মহামায়ের করুণাও তাদের কাছে পৌঁছেছে। আর আজ প্রায় সবাই সুখী আছেন এবং আমাদের ধন্যবাদও জানাচ্ছেন। খেয়াল রাখবেন, যা হয়েছে এখন আর দুঃখ কষ্টে থাকবেন না। যদি আপনি আমাদের প্রোগ্রাম দেখেন আর কোনো কারণে এখনও চিন্তায় থাকেন, কোনো বাধা বা সমস্যা থাকে, তাহলে সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখে নাও, তারও সমাধান তোমার হাতে আসবে। বলতে চাচ্ছি, এই প্রোগ্রামটা তোমার জন্য এমন একটা ঔষধ যা জীবন কষ্ট থেকে বের করে আনবে, যেটা জীবনকে বদলে দেবে। তোমাকে শুধু ব্যবহার করতে হবে আর জীবনকে সুন্দর করতে হবে। আশা করি সব কিছু বুঝতে পারছো। প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবে নিশ্চয়ই। মহামায়াকে মনে করে প্রোগ্রাম শুরু করছি। ভালোবাসা আর অনুভূতিতে বলো, কারণ কর্তা ধর্তা একটাই। আমরা তো শুধু ছোট ছোট কাজ করা মানুষ। ভালোবাসা নিয়ে বলো জয় মা, জয় মায়ে ভদ্রকালী মহামায়ী নিশ্চয়ই আপনার ওপর দয়া করবেন, আপনার পাশে থাকবেন, এতে আমাদের পূর্ণ বিশ্বাস আছে। সাথে সাথে বলুন, আমিও মায়ের পরিবারেরই একজন সদস্য। আপনার ভাগ্য জাগ্রত হবে যখন আপনি বারবার এই কাজটি করবেন। তো চলুন বন্ধু, এখন আমাদের মূল বিষয় শুরু করি। কথা বলি পাঁচটি বড় ভবিষ্যৎবাণীর, তারপর কথা বলবো সেই প্রতারণার কথা, আর শেষে বলবো এমন একটা গোপন উপায়ের কথা যা আপনাকে দীপাবলি পর্যন্ত নিয়মিত করতে হবে। আপনি দেখবেন কিভাবে আপনার ভাগ্য খুলে যাবে আর মা লক্ষ্মী আপনার ঘরের দরজা টোকা দেবেন।
আপনার ঘরের ভেতরে প্রবেশ করব। হ্যাঁ ভাইয়েরা, দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন মনোযোগ দিয়ে শুনুন ভাইয়েরা। জ্যোতিষ ও তন্ত্রবিদ্যার জগতে আচার্য অমিত এক পরিচিত নাম। পূজ্য গুরুদেবের সাধনা আর জ্যোতিষ বিদ্যার অভিজ্ঞতা অসাধারণ। হ্যাঁ, পূজ্য গুরুদেব যাদের কুণ্ডলীর বিশ্লেষণ করেছেন এবং কুণ্ডলীর ভিত্তিতে সঠিক উপায় ও মহামায়ী মা বাগলামুখীর বিশেষ করুণা দিয়েছেন, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এসেছে। সমস্যা যতই কঠিন হোক, সমাধান হয়েছে নিশ্চয়ই। এখন যদি আপনার জীবনে কোনো বড় সমস্যা থাকে, যেমন ঋণ বাড়তেই চলেছে, ব্যবসা বাণিজ্য সব থমকে গেছে, সম্পর্কগুলোতেও টানাপোড়েন অনেক বেড়ে গেছে, পুরো জীবনটাই নেতিবাচকতায় ভরে গেছে, তাই এই সময়টাই সঠিক সময় যখন আপনি মহান গুরু থেকে পথপ্রদর্শন নিতে পারেন আর জীবনের অন্ধকার কাটিয়ে আলোর দিকে এগিয়ে যেতে পারেন। ভিডিওতে দেওয়া নম্বরগুলোতে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং আপনার কুণ্ডলীর বিশ্লেষণ ও সমাধান পূজ্য গুরুদেবের মাধ্যমে করিয়ে নিন। দেরি করবেন না, আপনার দেব দেবীদের আশীর্বাদে এই সুযোগ নিজে আপনাদের কাছে এসেছে, এটা হাতছাড়া করবেন না। একটা কথা বলে রাখি, আগামী 3 থেকে 5 দিনের মধ্যে আপনার জীবনে পূজা পাঠ, আনুষ্ঠানিকতা প্রতি আগ্রহ বাড়বে। আপনি বিশেষ ধরনের কিছু কাজ করতে পারেন, কোনো ধরনের উপায়, কোনো ধর্মীয় অনুষ্ঠানও করতে পারেন, যা একটা ভালো ব্যাপার। আপনি কোনো সংকল্প নিয়ে ক্রিয়াও করতে পারেন, কোনো গুরুরের নির্দেশনা, এটা খুবই ভালো। মোট কথা পূজা পাঠ ও ধর্মীয় অনুষ্ঠানে আপনার আগ্রহ বাড়ছে, এটা খুব ভালো কথা। হঠাৎ করে কোনো যাত্রার সম্ভাবনা তৈরি হচ্ছে, কোনো ধরনের যাত্রা হতে পারে, কাজের জন্য কোনো যাত্রা হতে পারে, বা এমন কোনো যাত্রা যেখানে আপনি ঘোরাফেরা করতে পারবেন, কিন্তু এই যাত্রার উদ্দেশ্য পুরোপুরি সফল হবে না। বলতে চাই, ঘোরাফেরা করার জন্য আপনি যাবেন অবশ্যই, কিন্তু পুরোপুরি ঘুরে বেড়াতে পারবেন না। মন আপনার বিচলিত থাকবে, সমস্যা নিয়ে আটকে থাকবেন। আর কাজের সম্পর্কিত যাত্রা হলে সেটাও সফল হবে না। বন্ধুরা, এক কথা যাত্রা নিয়ে জুড়ে দিয়ে বলি, যখনই তুমি বাড়ি থেকে বাইরে যাবার প্ল্যান করো আর চাও যে যেই কাজে যাও সেই কাজে সফল হও, তখন একটা খুবই সহজ আর দরকারি উপায় আছে। এক্ষেত্রে আরও অনেক উপায় থাকে, কারণ আলাদা আলাদা উদ্দেশ্য থাকে যখন আমরা বাড়ি থেকে বের হই। সাধারণত আমাদের দৈনন্দিন কাজ, যেমন দোকানে যাওয়া, অফিসে যাওয়া, এসব ক্ষেত্রে আমাদের কোনো বড় উদ্দেশ্য থাকে না, এটা শুধু রোজকার কাজ।
তাই এর জন্য সাধারণ আমরা আপনাদের কিছু উপায় বলবো, যেমন লবঙ্গের এক জোড়া রেখে বের হওয়া অবশ্যই করবেন। আর যে ইত্রের তিলক আমরা বলেছি, আর কেশর তিলকের উপায়ও আগের প্রোগ্রামগুলোতেও বলেছি। এই দুইটা কাজ করলে দেখবেন আপনার চমৎকার আকর্ষণ তৈরি হবে, আপনার বাকশক্তি এতটাই শক্তিশালী হয়ে যাবে যে কেউ আপনার কথা কাটাতে পারবে না। হ্যাঁ, আর টাকা পয়সা ধন সম্পদ খুঁজতে খুঁজতে আপনার পিছনে পিছনে চলে আসবে। তো এটা হলো প্রথম। আর দ্বিতীয়ত, নেগেটিভ এনার্জি থেকে, কারণ নজর থেকে, টোনা টোটকা থেকে আপনি রক্ষা পাবেন, তাই এই কাজগুলো করবেন। এখন যদি কোনো বিশেষ উদ্দেশ্য থাকে, তাহলে চাইলে তুমি যেই যাত্রায় যাচ্ছ, যেই বিশেষ কাজে যাচ্ছ, সেটা হয় কোনো কোর্ট কাচেরি শুনানি হোক, বা কোনো ডকুমেন্ট সাইন করতে যাচ্ছ, কোনো এগ্রিমেন্ট করতে যাচ্ছ, কারোর সাথে বিশেষ মিটিং করতে যাচ্ছ, এমন পরিস্থিতিতে যদি তুমি চাও সফলতা পেতে, তাহলে একটা কাজ করো, তুমি যখন বাসা থেকে বের হবে 4টে গোলমরিচ নিয়ে নাও, বুঝলে, আর সেটা বাসার দাহলিতে ফেলে দাও। তারপর নাকে শ্বাস যেদিক থেকে বের হচ্ছে সেই পাশের পায়ের আঙুল দিয়ে ওই গোলমরিচগুলোকে চেপে দাও আর বাসায় ফিরে আসো। তারপর ঠিক উল্টো দিকে, অর্থাৎ যেখানে যেতে চান, যেমন পূর্ব দিকে যেতে চান, তাহলে পশ্চিম দিকে 4 পা হাঁটুন এবং তারপর আবার পূর্ব দিকে চলুন। এটা একটা খুবই বড় টোটকা। আর এই টোটকায় হয় যে যদি আপনার উপর কোনো ধরনের তন্ত্রমন্ত্র কাজ করে, কোনো নেতিবাচক শক্তি আপনার উপর প্রভাব ফেলছে যা আপনার কাজ নষ্ট করে, শেষ পর্যন্ত সব কিছু গণ্ডগোল করে দেয়, তাহলে এমন অবস্থায় এই টোটকা খুব কাজে লাগে। সব কিছু বেসামাল হয়ে যায়, শুরু থেকে সব ঠিকঠাক চলবে, সেটা হবে না, তোমার কাজ অবশ্যই হবে। তো এইটা একটা কাজ, এটা তুমি অবশ্যই করো।
আর সাথে বলি, ব্যবসা একটু ধীর গতিতে চলবে, চাকরি প্রার্থীদের প্রাধান্য বাড়বে, কাজে একদম অলসতা দেখাবে না, কোনো কাজই টালার সুযোগ দেবে না। শরীরে একটু অলসতা, ক্লান্তি আর ভারী ভাব থাকবে, কাজও বেশি হবে, কিন্তু কোনোভাবেই অলসতা দেখাবে না। অলসতা তোমার শত্রু, কাজকে কোনোভাবেই টালবে না। মন একাগ্র থাকবে না, মন একটু বিচলিত থাকবে, হাত পায়ে একটু অচল ভাব থাকবে, মাংসপেশিতে টান ও ব্যথা, জয়েন্টে ব্যথা থাকতে পারে, মাথায় ব্যথার সমস্যাও হতে পারে। কিন্তু এসব কিছু আপনাকে কাজ করতে বাধা দেবে না। আপনি আপনার কাজ ঠিক সময়ে অবশ্যই শেষ করবেন। হ্যাঁ ভাইয়েরা, আগামী 3 থেকে 5 দিনের মধ্যে আপনি আপনার বুদ্ধিমত্তার পুরো ব্যবহার করবেন, নতুন প্রযুক্তি ব্যবহার করবেন, নিজের জীবন সঠিকভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, মানুষের সঙ্গে কথা বলার সময় সাবধানে কথা বলবেন।
নিজের কথার ওপর পুরো নিয়ন্ত্রণ রাখব এবং এটা খুব ভালো লক্ষ্য। যখনই বাড়ির বাইরে বেরোবে, মনেই ঠিক করে বের হবে যে আজকের দিনটা আমরা সেরাটা করব। পুরো দিনটা পজিটিভ থাকতে হবে। কোনো নেতিবাচক মানুষের সঙ্গে এক মিনিটও কাটাবেন না এবং যা কিছু জীবনে করবে আশাপূর্ণ রাখতে হবে, একদমই সন্দেহ বা শঙ্কা থাকবে না। অর্থাৎ নিজের ওপর পুরো বিশ্বাস রাখতে হবে। বন্ধুদের জানাই যে এই সময় যখন আমরা এই প্রোগ্রামটি তোমাদের বলছি, গুরুর সাথে চন্দ্রের যোগ তৈরি হয়েছে, এইটা খুবই ভালো জুট, কিন্তু রাহুর এর ওপর নজর দিচ্ছে। যখন গুরু আর চন্দ্রের জুটি তৈরি হয়, তখন জাতকের অর্থ সংক্রান্ত কাজ শুরু হয়, টাকা তার দিকে আসতে শুরু করে, জাতক টাকা দিয়ে শক্তিশালী হয়, তার কাজকর্ম ব্যবসা এগোতে শুরু করে। কিন্তু রাহুর কারণে হঠাৎ করে বড় কোনো ক্ষতি হতে পারে, হঠাৎ কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে, আর সেই ভুল সিদ্ধান্তের দাম তাকে দীর্ঘ সময় পরিশোধ করতে হবে। হ্যাঁ বন্ধু, আমরা আপনাকে বলতে চাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এটা যে এমন সময় ও ক্ষেত্রে যখন গ্রহ অল্পটা পজিটিভ আর অল্পটা নেগেটিভ চলছে, আর পাপগ্রহ কুণ্ডলিতে বেশ জোরালো অবস্থায় বসে আছে, যেমন শনির অবস্থান বক্রী অর্থাৎ উল্টানো অবস্থায় আছে, রাহু তুলা রাশিতে অর্থাৎ শনি দেবতার রাশিতে বসে আছে, এমন পরিস্থিতিতে তোমার জন্য খুবই জরুরি হয়ে ওঠে যে তুমি খুব সাবধানে সিদ্ধান্ত নাও, খুব সাবধানে পদক্ষেপ এগিয়ে নাও, কারো ওপর অন্ধবিশ্বাস করো না। মানুষ তোমার কাছে আসবে আর তোমার ওপর একটা নিজের মতো বন্ধুত্বের জাল পেতে চাইবে। তাদের মানে হবে তারা তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, এত সুন্দর করে বলবে যে তুমি ভাববে তারা তোমার কতটা বিশেষ ব্যাপার। আর যখন তারা তাদের নিজের দরকারি কথা তোমার থেকে বের করে নেবে, নিজের কাজ সেরে ফেলবে, তখন তারা তোমাকে ফিরে দেখবে না, তোমাকে এক অচেনা মানুষের মতো ভাববে, আর তুমি অবাক হয়ে যাবে, এটা কি হলো? এরকম আগে তোমার সাথেও হয়েছে। তাহলে এখন এমন পরিস্থিতি তৈরি না হওয়ার জন্য তোমাকে কি করতে হবে? এই পরিস্থিতি এড়াতে তোমাকে সতর্ক থাকতে হবে।
তোমার বুদ্ধিমত্তায় কোনো ঘাটতি নেই, তুমি খুবই বুদ্ধিমান, জীবনের অনেক অভিজ্ঞতা তোমার আছে, প্রতিটি বিষয়ে তোমার কাছে উত্তর আছে, কিন্তু একটাই ঘাটতি আছে, আর সেটা হলো তোমার আবেগগত দুর্বলতা। আপনারা খুব সহজেই আবেগে ভাসেন। মানুষ আপনাকে আবেগের জালে ফাঁদে ফেলে, ইমোশনাল ফুল বানিয়ে ফেলে। যদি কারো কুণ্ডলিতে চন্দ্র দুর্বল থাকে, তাহলে সে আরও দ্রুত ইমোশনাল ফুল হয়ে যায়। এখন এমন পরিস্থিতিতে যখন গুরু এবং চন্দ্র দুটিই শক্তিশালী থাকে, তখনও রাহুর দৃষ্টি পড়ার কারণে প্রতারণার সম্ভাবনা থাকে। অর্থাৎ এখানে আপনার সঙ্গে বড় কোনো ষড়যন্ত্র রচিত হতে পারে, বড় কোনো ষড়যন্ত্র করা যেতে পারে, এমন কোনো কাজে আপনাকে ফাঁদে ফেলা হতে পারে যেখানে আপনারই ক্ষতি হবে, অন্য কারো নয়।
কিন্তু এটা খুব ভালো হবে, সাথে সাথে কেউ ষড়যন্ত্র করে আপনাকে জড়াতে পারে, পুরনো কোনো রাগ, ক্ষোভ বা ঝগড়া থেকে বদলা নিতে পারে। তাই আপনাকে খুব সতর্ক থাকতে হবে ভাই। আজকের সময়ে কোনো কিছুর ওপর আপনি পুরোপুরি বিশ্বাস করতে পারবেন না। তন্ত্রমন্ত্রও আছে, টোনা টোটকাও আছে, আর নজরও মানুষ সব সময় লাগায়। এই জন্যে জিনিসপত্র লুকিয়ে রাখা খুব জরুরি। জীবনে যা কিছু করছেন বা যা আপনার ভবিষ্যতের পরিকল্পনা, সেটা শুধুমাত্র তাদেরকেই বলবেন যাদের ওপর আপনি পুরোপুরি করেন, পরিকল্পনার কাজের সঙ্গে জড়িত। আর কারোকে যদি আপনি এতে ঢোকাবেন, তাহলে আপনার কাজ 100% হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নজরও লাগবে, মানুষ আপনার কাজগুলো তাড়াতাড়ি উল্টে দেবে। মনে রাখবেন, এটা কাল যুগ। এখানে ভালো কিছু হয় বা হয় না, কিন্তু খারাপ কিছু একবারেই ঢটে যায়। তাই খারাপ থেকে অনেক বেশি সতর্ক থাকা দরকার। আমরা যখন আমাদের প্রোগ্রামে কথা বলি, অনেকেই বলেন আপনি তো শুধু নেতিবাচক কথা বলেন। আমরা নেতিবাচক কথা না বললে কি করব? আপনি নিজের আশেপাশের পরিবেশটা একটু দেখুন ভাই। ঘরে ভাই ভাই এই ঝগড়া লেগে আছে, বাবা ছেলে একে আরেকটার কথা শোনে না, চারজন এক পরিবারের, তবু চারজনের মধ্যেই বোঝাপড়া নেই। এত দুশ্চিন্তার পরিবেশ যে কেউ শান্তিতে খেতে বা থাকতে পারছে না। এই সব নেতিবাচক পরিস্থিতিতে আপনি কিভাবে ইতিবাচকতার কথা বলবেন? যদি আপনি বারবার ইতিবাচক কথা বলেন আর চারদিকেই নেতিবাচকতা, তাহলে সেটা মানে মিথ্যা বলছেন। আর আমরা মিথ্যা বলি না, আমরা শুধু সত্যি বলি। আর এই কলযুগে সবচেয়ে বড় সত্য হল নেতিবাচকতা, টান টান মনোভাব, ভূত প্রেত, অতিরিক্ত কষ্ট প্রবল আছে। এবং আপনি নিজেই বুঝুন, আজকের দিনে কখনো শুনেছেন কি কেউ কোনো তপস্যা করেছে আর ভগবান তাকে দর্শন দিয়েছে? না, এখন ভগবানও আর দর্শন দেন না। হ্যাঁ, এটা ঠিক যে পূজা পাঠ আনুষ্ঠানিকতা যদি সংকল্প নিয়ে কঠোরভাবে করা হয় তাহলে তার ফল পাওয়া যায়, কিন্তু ভগবান এখন আর দর্শন দেন না। কিন্তু মানুষের জীবনে নেগেটিভিটা অনেক ভয়ানক।
ভূত প্রেত পিশাচের দর্শন প্রতিদিন হয়ে যায়। প্রতিদিন রাতে ঘুমানোর পর বলেন, সকালে উঠে, গুরুজি আজ আমাদের কোনো ভয়ঙ্কর কালো ছায়া স্বপ্নে দেখলাম।
কিন্তু কখনো বলে না যে আমাদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ এমন আছেন যাদের দেবতাদের দর্শন হয়। সামান্য অংশেও দর্শন ঘটে, হাজারো মানুষের মধ্যে একজন মাত্র। তাই বুঝতেই পারছেন নেতিবাচকতা পরিবেশ খুবই ঘন। এখন এমন অবস্থায় যদি আমরা উল্টো কথা মিঠা মিঠা করে বলি, আপনি বলবেন এরা কি বলছে। বলতে চাইছি ভাই বোনেরা, নিজেদের ভালো করে সাবধানে চলতে হবে, সতর্ক থাকতে হবে, কারো প্রতি বিশ্বাস রাখা যাবে না। সময় কঠিন, ভালো কিছু জিনিস আছে, কিন্তু তার চেয়ে খারাপ দিক বেশি। এই সময় শুক্র নিচু রাশিতে অবস্থান করছে এবং নিচু শুক্র অর্থ ক্ষতি তো অবশ্যই হয়। প্রেমের সম্পর্ক নষ্ট করে ফেলে এবং স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া তৈরি করে, পাশাপাশি আপনার স্বাস্থ্যও খারাপ করে দেয়। এখন প্রশ্ন হল, শুক্রের খারাপ প্রভাব আর চন্দ্রের খারাপ প্রভাব কিভাবে দূর করা যায়, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। ভাইরারে, এখানে যা যা আমরা বলেছি সবই চলমান গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে, কিন্তু আপনার জীবনে যা যা পরিস্থিতি চলছে তার কারণ হতে পারে কোনো পাপগ্রহের যোগও। মনোযোগ দিয়ে বুঝুন, কুণ্ডলিতে অনেক ধরনের যোগ তৈরি হয় যা জীবন জুড়ে ব্যক্তিকে কষ্ট দেয়। যেমন এক শ্রীমান ছিলেন যাদের কুণ্ডলী আমরা দেখছিলাম, তারা দুবাইয়ে থাকেন। তাদের কুণ্ডলী দেখে বুঝেই গেল যে তিনি আজীবন দুঃখ ভোগ করবেন। বিদেশে অবশ্যই থাকছেন। আর যখন তাদের সাথে কথা বললাম, তারা বললেন, গুরুজি আমাদের সারা জীবনই লড়াইয়ে কাটে, আমরা আমাদের জীবনে অন্যদের অনেক সুখ দিয়েছি, কিন্তু কেউ আমাদের পাশে দাঁড়ায়নি। আর আজও আমরা মজুরির কাজ করি, সারাদিন কাজ করি আর যা টাকা পাই তা বাড়িতে পাঠাই, যেন বাড়ির ঋণ ইত্যাদি মেটানো যায়। আমাদের আজও অবস্থা খুব খারাপ লাগছিল আর বুঝতে পারছিলাম না কি হবে। বিয়ে তো হয়নি এখনো, বয়স হয়ে গিয়েছে ৪৫ বছর। বলতে চেয়েছিলাম এত সমস্যা কেন ওর? কুণ্ডলিতে শনির সঙ্গে চন্দ্রের যোগ ছিল আর গুরু ও রাহুর যোগও ছিল, তাই গুরু চাণ্ডাল যোগ তৈরি হয়েছিল। আর শনির সঙ্গে চন্দ্রের বিষ যোগ ছিল। শনির চন্দ্র বিষ যোগ মানে ওই মানুষ আজীবন শনির সম্পূর্ণ সাড়ে সাতির কষ্ট ভোগ করবে। আর গুরু ও রাহুর মেলাতে মানে তার শিক্ষা সম্পূর্ণ হবে না, আর বিয়ের সুখও পাবে না, পারিবারিক সুখও তার হবে না। বলতে চেয়েছিলাম এই যোগ এত ভয়ঙ্কর যে যার ওপর এটা বাসা বাঁধে তার জীবন বেমালুম হওয়ার ক্ষমতা রাখে। আমরা যখন তাকে উপায় বললাম তখন তার অনেক কাজ শুরু হয়ে গেল, টাকা আসতে লাগলো আর তার বিয়ে নিয়ে কথাবার্তাও শুরু হলো। ফোন এলো আমাদের কাছে, বলল, গুরুজি যখন আমরা ভারত ফিরব আমাদের বাড়িতে বিয়ের কথা চলছে, আমাদের বিয়ে হয়ে যাবে। অনেক ধন্যবাদ জানালো তারা। কিছু না, কিন্তু আমরা বললাম কুণ্ডলী দেখিয়ে আপনি খুব বুদ্ধিমত্তার কাজ করেছেন, আর যদি 10 বছর পরে দেখাতেন হয়তো এসব কাজও হতো না। বলতে চাওয়া হলো যে সমস্যায় আজ আপনি আটকে আছেন, যে কোনো পরিস্থিতিতে আমরা আছি,
তার কারণ অবশ্যই 100% আমাদের কুণ্ডলীর কোনো গ্রহদোষ। তাই প্রথমেই সিদ্ধান্ত নিন, নিজের কুণ্ডলী দেখান, আমায় না দেখান তবে কাউকে দেখান। কিন্তু এখানে একটা সমস্যা আছে, অনেকেই ভুল তথ্য দেয়, উল্টাপাল্টা কথা বলে। তাই ধর্মের সাথে যুক্ত মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল কুণ্ডলী সঠিকভাবে বিশ্লেষণ করা, কারণ তারা তাদের ইষ্টকে স্মরণ করে। যেমন আমরা আমাদের মা রূপী বাগলামুখীকে স্মরণ করে কুণ্ডলী বিশ্লেষণ করি। তখন যারা কথা বলেন তারা সত্য কথা বলেন এবং মানুষকে সঠিক উপায় বলে খুশি করার চেষ্টা করেন। আমরা চেষ্টা করি না ওদেরকে দামি দামি জিনিস বিক্রি করতে, যেমন 25,000 বা 1 লাখের রত্ন বেচে বলি তোমার কাজ হয়ে গেল আর আমাদের ব্যবসাও। আমরা এইভাবে কখনো করিনি। তাই সব কথা তোমাকে বলছি, কারণ এগুলো জীবনের কঠোর সত্য। আজকাল মানুষ এদের থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু সত্য থেকে পালানো যায় না। সত্য সবসময় তোমার সঙ্গে থাকবে, তুমি যেখানেই যাও। তাই নিজের কুণ্ডলী দেখে নিজের সমস্যার সমাধান করে নেওয়া উচিত, বুঝেছ? এখন আসি চন্দ্র আর শুক্রকে কিভাবে অনুকূল করা যায় সেই কথায়। দুটো উপায় খুবই গুরুত্বপূর্ণ। যেই পানীয় জল তুমি খাও তাতে তুলসীর পাতা দিয়ে খেতে শুরু করো। মা এবং মায়ের মতো যেসব নারী আছেন তাদের সম্মান করো এবং তাদের আশীর্বাদ নিয়ে কাজে যাওয়া শুরু করো। ভুলেও এসব নারীর অবমাননা করো না। আর মন্দিরে যাওয়া শুরু করো। যে মানুষ নিয়মিত মন্দিরে যায় তার কৃতজ্ঞতা বাড়তে থাকে। তাই মন্দিরে যাওয়া, মন্দিরে পূজা করা যখনই সময় পাও শুরু করো। বাড়ির মধ্যে মন্দির থাকলেই ভালো কথা, কিন্তু বাড়ির মন্দির আর যে মন্দিরটা যেটা দেবালয়, তার প্রভাবের মধ্যে আকাশ জমিনের পার্থক্য থাকে। তাই দেবালয়ে যাও, সেখানে বসে আরাধনা করো, ভগবানের মনোযোগ দাও। আর মন্দির থেকে বেরোবার সময় খেয়াল করো, যদি কোনো বয়স্ক মহিলা দেখো যিনি ভিক্ষুকদের লাইনে বসে আছেন, তাকে ভোজন আর টাকা দান করো আর তার আশীর্বাদ নিতে ভুলো না। এই কাজগুলো করলে তোমার চন্দ্র আর শুক্র গ্রহ দুটোই অনুকূল হবে, তোমার জীবনের সমস্যাগুলোর শেষ হতে শুরু করবে। এখন আর একটা ছোট্ট উপায়, আপনাকে আরও একটা কাজ করতে হবে। সেটা হলো দীপাবলি না আসা পর্যন্ত প্রতিদিন রাতে নিজের পূজার ঘরে গরুর ঘিওয়ালা দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর সামনে বসে ফুল, ধূপ, প্রদীপ, নৈবেদ্য ইত্যাদি অর্পণ করা এবং গোলাপের ইত্র দান করে শ্রী সূক্তম পড়া শুরু করে দিন। হ্যাঁ ভাইয়েরা, এটা একদম অমৃতের মতো। যদি আজ থেকে এই কাজ শুরু করেন তাহলে দীপাবলির কাছাকাছি আসার আগেই 100% টাকা সংক্রান্ত সমস্যা আর থাকবে না, ঋণের সমস্যাও থাকবে না, ব্যবসায় যে ক্ষতি হচ্ছিল সেগুলোও দূর হয়ে যাবে,
আর থাকবে না, এটা গ্যারেন্টিড।
মহামায়া মা লক্ষ্মী আপনার জীবনের সব দুঃখ দূর করে দেবেন। ভগবান নারায়ণের সাথে মা লক্ষ্মীর ছবি অবশ্যই আপনার বাড়িতে লাগান আর শ্রী সুক্তাম পাঠ শুরু করে দিন। এটা আপনার জন্য একদম চমৎকার অমৃতের মতো উপায়। এই উপায়গুলো ভালো করে শুনেছেন, এগুলো আপনার জীবনে কাজে লাগান। এখন যদি আপনি অনেক দিন ধরে সমস্যায় ঘেরা থাকেন, এমন মনে হয় যেন কেউ আপনার চারপাশে দাঁড়িয়ে আছে, কেউ অজানা শক্তি আপনাকে পিছনে টেনে ধরে, কেউ অজানা শক্তি আপনাকে সামনে এগোতে দিচ্ছে না, আপনার প্রতিটি কাজে বাধা পড়ছে, হয়তো কারোর দ্বারা তোমার উপর কিছু তন্ত্রমন্ত্র বা বাঁধন করা হয়েছে, এমন সময় তোমার উচিত হয় মহানীতি মা বাগলামুখীর এই মহারক্ষা কাবজ অর্ডার করে নেওয়া। এই মহারক্ষা কাবাজ মহানীতি মায়ের ঐশ্বরিক মন্ত্র দিয়ে 36 অক্ষরে স্তম্ভন মন্ত্রে জাগ্রত এবং অভিমন্ত্রিত, যা আমাদের সাধনার শক্তি সঙ্গে নিয়ে আসবে। বিশ্বাস করো ভাই, যারা যারা এই মহারক্ষা কাবজ তাদের ঘরে এনেছে তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন এসেছে, তাদের জীবনের দুঃখ 100% দূর হয়েছে, আর যেই তন্ত্রমন্ত্র টোনা টোটকা ছিল তা মাইল দূরে পালিয়ে গেছে। হঠাৎ করে জীবনে গতি এলো, হঠাৎ করে খারাপ কাজ ঠিক হতে লাগলো, হঠাৎ করে অর্থের আগমন শুরু হলো। তো এখনই সঠিক সময় যখন আপনি এই মহারক্ষা কবচটি অর্ডার করতে পারেন, এটা আপনার জন্যই তৈরি করা হয়েছে একটু ছোট্ট দান দিয়ে। চলুন বন্ধু, আজকের প্রোগ্রাম এখানেই শেষ করি। যদি কোনো প্রশ্ন মনে ওঠে তাহলে আপনি জিজ্ঞাসা করতে পারেন, নাম্বার ভিডিওতে দেওয়া আছে। চাই কুণ্ডলী বিশ্লেষণ করাতে, চাই মহারক্ষা কবচ অর্ডার করতে বা অন্য কোনো ধরনের জ্ঞান নিতে। প্রোগ্রাম শেষ করে ভালোবাসা দিয়ে বলুন, মহামায়াকে স্মরণ করি। করতে করতে জয় মার জয় মা বাংলামুখী। আমাদের প্রিয় পরম সম্মানিত আচার্যজি তার সাধনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে শক্তিশালী উপায় এবং ক্রিয়ার মাধ্যমে হাজার হাজার মানুষের জীবন সম্পূর্ণ বদলে দিয়েছেন। আচার্যজির প্রতিটি উপায় এতটাই সঠিক এবং কার্যকর যে যারা মনোযোগ দিয়ে তা করে তাদের সরাসরি মহামায়ের কৃপা ও আশীর্বাদ লাভ হয়। তাই নির্ভয়ে এই উপায়গুলো মনোযোগ দিয়ে পালন করুন, আপনার কল্যাণ হবে।
পরিচিত। সমুদ্রতীরে পূজা করলে 10 গুণ ফল পাওয়া যায় এবং পাহাড়ের চূড়ায় পূজা করলে 10 গুণ ফল পাওয়া যায়। সত্যযুগে মন্দিরে পূজা করলে যজ্ঞ ও দানের পূর্ণ ফল পাওয়া যায়। প্রীতমের ইতিহাস দ্বাপর যুগে স্পষ্ট এবং কলিযুগের 1/4 বা অর্ধেক জয় করলেও আরও কম ফল পাওয়া যায়। তবে পবিত্র হৃদয়ে কন্যা সন্তানের পূজা করলে সমান ফল পাওয়া যায়। রবি সংক্রান্তির দিনে এটি 10 গুণ করুন। শিবের মাটির মূর্তি পূজার পদ্ধতি বিশেষ তাৎপর্য বহন করে। মাটির মূর্তি পূজা করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা উচিত। মাটি, নদী, পুকুর, কূপ বা অন্যান্য জলের উৎস থেকে বিশুদ্ধ মাটি সংগ্রহ করুন। সুগন্ধি পদার্থ সুগন্ধি পদার্থের সাথে মিশিয়ে মাটিকে পবিত্র করুন। মূর্তি, দুধ দিয়ে একটি সুন্দর মূর্তি তৈরি করুন এবং নিজের হাতে তৈরি করুন। মণ্ডপ, একটি ভালো মণ্ডপে বসে মূর্তি স্থাপন করুন। পূজার প্রাথমিক রীতি শুরু হয় গণেশের পূজার মাধ্যমে, কারণ প্রতিটি শুভ অনুষ্ঠানে প্রথমে গণেশের পূজা করা হয়। সূর্য পূজা, গণেশের পরে সূর্য দেবতার পূজা করুন। শিব পূজা, অবশেষে শিবের মাটির মূর্তি পূজা করুন।
মাটির পূজার সময় নিম্নলিখিত উপকরণগুলি ব্যবহার করা হয়: ধূপ, প্রদীপ, নৈবেদ্য, অখণ্ড।